আচ্ছা দোস্ত, মেয়েরা ফেসবুক আইডি খুললে সাথে সাথে অনেক ছেলে মেয়েরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কিন্তু ছেলেরা ফেসবুক আইডি খুললে মাসেও একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না কেন?
আরে বোকা, তুই এটা জানিস না? মেয়েরা হলো মাছ বাজার, সেখানে অনেক ভিড় জমে, আর ছেলেরা হলো স্বর্ণের দোকান, সেখানে কেউ আসতেই সাহস পায় না।
ভালো করে লাগায়েন যাতে টিপার সাথে সাথে জ্বলে।
আচ্ছা ঠিক আছে, আমি একের মিস্ত্রি না। দেন বাল্ব দেন।
আপনার বিল কত?
দুশো টাকা।
এই নিন দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, যাই।
আমার ক্রাশকে দেখতে চাও? এই দেখো। এই ক্যামেরা বন্ধ।
আচ্ছা, তোদের এরকম দুই রকম বিচার কেন?
কেন দুই রকম বিচার আবার কখন করলাম?
এমন একটা সময় ছিল এক থেকে দুই ঘন্টা কারেন্ট গেলে তোদের মাথা ঠিক থাকতো না। এখন তো দেখি ঘন্টাকে ঘন্টা কারেন্ট থাকে না। কই এখন তো কিছু বলিস না, দুই রকম বিচার না থাকি।
শোন ভাই, আমরা তো কোনো মাসে বিদ্যুৎ বিল বাকি রাখি না, আর যদিও এক দুই মাস বাকি পড়ছে তাহলে তিন মাসের মাথায় এসে বিদ্যুৎ লাইন কেটে দিয়ে যায়। আমরা তো কোনো মাসে বিদ্যুৎ বিল বাকি রাখার সুযোগই পাই না। তাহলে ভারতের আদানির কাছে এত টাকা বিল বাকি পড়লো কিভাবে? সেটার উত্তর আগে দিয়ে যা।
হেই মিস, তুমি কি সিঙ্গেল?
তো আমাকে দেখে কি মিঙ্গেল মনে হয়? আমি তো সিঙ্গেলই।
এই ঝিলিক, তোর বাচ্চা কান্না করতেছে।
নাঙল দিয়েও দেশ চালিয়েছেন, ধান দিয়েও দেশ চালিয়েছেন, নৌকা দিয়েও দেশ চালিয়েছেন। এবার আল্লাহর কোরআনকে একটা সুযোগ দিয়ে দেখেন, প্রতিটা অন্তরে অন্তরে শান্তি মিলবে ইনশাআল্লাহ।
হ্যালো গুগল, জনি সিংস এর মতো একটা সুন্দর ছেলের সন্ধান দাও তো।
সরি আপু, আমরাও খুঁজতেছি।
হ্যালো জানু।
হ্যাঁ হ্যাঁ জানু বলো।
কোথায় তুমি?
এই তো দোকানে। কেন, কি হয়েছে?
না আসলে পাশের বাড়ির ভাবি পালিয়েছে তো, এর জন্য কল দিয়ে চেক করলাম যে আসলে তুমি কোথায় আছো। কিরে মুনিয়া, এটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড, তোর দুলাভাই।
ও আচ্ছা, তো কালকেরটাই তো ভালো ছিল।
বাবু তুমি এখানে বসো, আমি একটু মুইতে আসি।
মুতবা বেশ ভালো কথা, তা একটু মুতার কি আছে, পুরোটাই মুতে আসো কেন? এই বাকি একটু দিয়ে কি আমি কোকা কোলা বানায় খাবো নাকি?
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।